হ্যালো বন্ধুরা, আপনাদের মোবাইলে যে সকল ফাইলগুলো সাপোর্ট করে না, যেমন এই যে অনেকে বিএসসিডি সিডি রুম থেকে কম্পিউটারে বা মোবাইলে কপি করে মানে একটি ভিডিও নিলেন, কিন্তু সেই ভিডিও সাপোর্ট করে না। অনেক সময় অনেক ফাইল ডকুমেন্ট সাপোর্ট করে না, পিকচার সাপোর্ট করে না, যেমন হোয়াটসঅ্যাপের বিভিন্ন পিকচার কম্পিউটারে ল্যাপটপে নিয়ে কাজ করতে গেলে সাপোর্ট করে না। তাহলে এই সমস্ত সকল সমাধান কিভাবে করবেন অথবা প্রত্যেকটা ডকুমেন্ট কিভাবে ঠিক করবেন, আজকে আমি সেটি দেখাচ্ছি। তাহলে শুরু করি আমরা। আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার অন করবেন। অন করে গুগলে যাবেন, যাইয়া লিখবেন ফরম্যাট ফ্যাক্টরি। ফরম্যাট ফ্যাক্টরি লিখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে এই যে এই সফটওয়্যারটা, এই যে ফরম্যাট ফ্যাক্টরি, এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার মোবাইল অথবা কম্পিউটারে যাবেন, ডেস্কটপে যাইয়া অন করবেন অথবা মোবাইল থেকে অন করবেন। অন করার পরে যে ভিডিওটি সাপোর্ট করে না সেই ভিডিওটি MP4 করে নেবেন। দেখুন এখানে সব কিছু দেওয়াই আছে। হ্যাঁ, যেমন অডিও, পিকচার, ডকুমেন্ট সব কিছু এখানে দেওয়াই আছে। তাহলে আপনি যে ভিডিওটি সাপোর্ট করে না সেই ভিডিওর উপর MP4-এর উপর ক্লিক করে ফাইলটি এখানে নেবেন। অর্থাৎ আমি এটি নিলাম, ওকে। এখানে যে স্টার্ট বাটন আছে স্টার্টে ক্লিক। একবারে সহজ, আপনারা যে কোনো ডকুমেন্ট ঠিক করে নিতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। এই যে এটি হচ্ছে, দেখুন এখন হয়ে যাবে। আপনারা পিডিএফ করতে পারবেন, ওয়ার্ড থেকে পিডিএফ, পিডিএফ থেকে ওয়ার্ড ফাইল, সব কিছুই এই সফটওয়্যারের মাধ্যমে পারবেন ইনশাল্লাহ। এই যে হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল কমপ্লিটেড। তাহলে হয়ে গেলে এই সফটওয়্যারটা এই যে আউটপুট ফোল্ডার, হ্যাঁ এই যে এখানে চলে আসছে, ঠিক আছে।
এই যে এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর আবার দেখাচ্ছি, সফটওয়্যারটি অন করবেন, অন করে ভিডিও তো তৈরি করতে পারবেন, দেখাইছি, ঠিক আছে। সাপোজ ডকুমেন্ট, অনেক ডকুমেন্ট এখানে আপনারা চাইলে ভিডিও থেকে অডিও করতে পারবেন। পিকচার, যে সমস্ত পিকচার সাপোর্ট করে না, যেমন পিকচারের উপর ক্লিক করবেন, ক্লিক করে জেপিজি করে নেবেন, জেপিজি করে নেবেন যে কোনো পিকচার আপনার। সাপোজ এই পিকচারটি, ওকে স্টার্ট, এই যে হয়ে গেল। আউটপুট ফোল্ডার, এই ফোল্ডার ক্লিক করবেন, এই যে, ঠিক আছে। এভাবে আপনারা যে কোনো ফাইল ঠিক করতে পারবেন। যেমন ডকুমেন্টে ক্লিক করলে আপনার ওয়ার্ড থেকে পিডিএফ, পিডিএফ থেকে ওয়ার্ড, আপনি সব কিছুই ঠিক করতে পারবেন। ওকে, যেমন একটি পিকচারকে আমি পিডিএফ করে দেখাই। সাপোজ আমি এই পিকচারটি পিডিএফ করব, এটা নিয়ে আসবো, নিয়ে এসে ওকে স্টার্ট, হ্যাঁ এই পিকচারটি কি পিডিএফ হয়ে গেছে। এই যে এভাবে চাইলে আপনারা সকল ডকুমেন্ট এই সফটওয়্যার থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। তা আজকে এইটুকুই থাক, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তাহলে সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর ফেসবুক থেকে যারা দেখবেন লাইক ফলো শেয়ার দিয়ে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।